বৃহস্পতি গ্রহ হল দেবগুরু। দেবগুরু বৃহস্পতির প্রতীক বৃহস্পতি গ্রহ। দেবগুরু বৃহস্পতি জ্ঞান এবং সদ্বুদ্ধি প্রদায়ক গ্রহ। মানুষের সদ্বুদ্ধি ও জ্ঞান প্রদান করে বৃহস্পতি গ্রহ। বৃহস্পতি গ্রহ জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত একটি শুভ গ্রহ বলে বিবেচিত হয়, যা মানুষের জীবনের অনেক কুপ্রভাবকেও নষ্ট করে দিতে পারে। এছাড়া বৃহস্পতি গ্রহের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হলো বৃহস্পতি গ্রহের অমৃত দৃষ্টি। এই বিষয় নিয়ে পরে বিস্তারিত আলোচনা করা হবে। কিন্তু বর্তমানে বৃহস্পতি গ্রহের স্বভাব বৈশিষ্ট্যের ক্ষেত্রে এটা সবচেয়ে বিশেষ গুরুত্বপূর্ণ যে বৃহস্পতি গ্রহ মানুষের জীবনে কর্ম জ্ঞানকে অত্যন্তভাবে প্রভাবিত করে এবং যেসব মানুষের বৃহস্পতি উন্নত তাদের কর্ম জ্ঞান খুবই উন্নত হয়।